আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছো। মেডিকেল ভর্তি পরীক্ষার আর মাত্র কিছুদিন বাকি এবং এই সময় আমাদের যেসব সাবজেক্টে মেইনলি দুর্বলতা ডেভেলপ করা শুরু করে বা অলরেডি যেসব দুর্বলতা আমাদের থাকে আমরা কভার করতে পারি না, তার মধ্যে মোস্ট ভালনারেবল দুটো সাবজেক্ট হচ্ছে, মোস্ট কমন দুটো সাবজেক্ট হচ্ছে আমাদের জিকে এবং ইংলিশ। সো আজকে ইংলিশ নিয়ে কথাবার্তা বলবো যে লাস্ট মোমেন্টে, এই লাস্ট মোমেন্টে তুমি ইংলিশে প্রিপারেশনটা কীভাবে নিতে পারো। সো এখানে যখন আমি কথাবার্তা বলবো এই ইংলিশ প্রিপারেশন নিয়ে, আমি কয়েকটা জিনিস নিয়ে বলবো। প্রথমে হচ্ছে তোমার ইংলিশ কোয়েশ্চেনের জন্য তোমার টপিক কী কী লাগবে, আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত বলবো, ঠিক আছে? টপিক কী কী লাগবে, তারপর হচ্ছে আমি আরেকটু জানাবো হচ্ছে তোমার অ্যাকচুয়ালি কী কী পড়তে হবে। তোমরা সবাই জানো কী কী পড়তে হবে, কী কী পড়তে হবে, কোত্থেকে পড়তে হবে এটা জানো, এবং সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে হচ্ছে আলোচনা করবো, ঠিক আছে? সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়েও আলোচনা করবো যে ইংলিশটা এই সময় আমি কিভাবে করতে পারি। এখন ট্রিক্সের মধ্যে আমাদের রিভাইজ স্ট্র্যাটেজি বলো, আমাদের পড়ার হচ্ছে আমাদের নতুন কোনো কিছু বাকি থাকলে সেটা শেষ করা বলো, সব কিছু নিয়ে হচ্ছে আজকে কথাবার্তা হবে। কারণ এই সাবজেক্টটা নিয়ে আমরা সবাই কম বেশি সাফার করতেছি। মাত্র 17 দিনে কি করা যায় সাবজেক্ট নিয়ে আসো একটু দেখি। সো এটা নিয়ে কি করা যায় সেটা যদি আমরা একটু দেখতে যাই, ফার্স্ট অফ অল আগে জানতে হবে যে আমার করতে হবে কি কি, ঠিক আছে? আমার পড়তে হবে কি কি। সো আমি যদি দেখি ইংলিশে দুই টাইপের কোশ্চেন আসে, একটা হচ্ছে গ্রামার থেকে, একটা আসে হচ্ছে আমাদের ভোকাবুলারি থেকে। সো গ্রামার থেকে যদি তুমি কোশ্চেন দেখো, তোমার সবচেয়ে কমন পার্ট কি বা কমন টপিক কি কি কোশ্চেন আসার জন্য, গ্রামার থেকে সবচেয়ে কমন টপিক হচ্ছে পার্টস অফ স্পিচ। এখান থেকে মিনিমাম ধরে নাও এখান থেকে মোটামুটি তোমার তিনটা কোশ্চেন আসতেছে, ঠিক আছে? এখান থেকে মোটামুটি তোমার তিনটা কোশ্চেন আসতেছে শিওর মোটামুটি ইনশাল্লাহ, ঠিক আছে? তিনটা কোশ্চেন অ্যাটলিস্ট দুটো তো আসবে। পার্টস অফ স্পিচ খুবই common, right form of verb, subject verb agreement, এটা মিলে দুইটা আসবে অ্যাটলিস্ট, এখান থেকে দুইটা আসেই, এখান থেকে দুইটা তোমার মোটামুটি একটা দুইটা একটা দুইটা মাঝে মাঝে তিনটাও আসে। এটাও খুবই পার্টস অফ স্পিচের পর সেকেন্ড মোস্ট কমন টপিক। আমি বলছি মিনিমাম দুইটা, আরো বেশিও আসতে পারে। সো এখানে তুমি যখন ইংলিশ গ্রামার রিভাইজ দিতে যাবা, তোমার ইংলিশ গ্রামার সবার আগে পার্টস অফ স্পিচ পড়তে হবে, পার্টস অফ স্পিচ রিভাইজ দিতে হবে, then right form of verbs এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটার মধ্যে তোমার সবচেয়ে বেশি ফোকাস দিতে হবে। এরপর আমরা আসবো চেঞ্জিং সেন্টেন্স, এর মধ্যে আরো পড়তে ভয়েস ন্যারেশন। এখানে চেঞ্জিং সেন্টেন্স, ভয়েস ন্যারেশন এইগুলা থেকে কোশ্চেনটা আসে হচ্ছে ডিরেক্টলি চেঞ্জ করতে দেয় হচ্ছে বিসিএস এ বা ভার্সিটিতে। হয় তোমাকে আগের ফরম্যাটের মতো চেঞ্জ করে দিতে বলতে পারো, অথবা মডার্ন ফরম্যাটের মতো তোমাকে যেটা বলতে পারে সেটা বলতে পারে হচ্ছে সেন্টেন্স কারেকশন, ঠিক আছে? বর্তমানে এই ফরম্যাটটা খুবই পপুলার যে তোমাকে চারটা সেন্টেন্স দিয়ে বলবে ফাইন্ড the incorrect sentence অথবা ফাইন্ড the correct sentence. সেক্ষেত্রে যে ভুলগুলো হয় এই ভুলগুলো তারা উপরের অংশ থেকেও রাখতে পারে, এই চেঞ্জিং সেন্টেন্স, ভয়েস ন্যারেশন এসব জায়গার সেন্টেন্সগুলোকেও একটু অল্টার করে তোমাকে প্রেজেন্ট করতে পারে। তো তুমি যদি এগুলো ফরম্যাট ঠিক মতো না জানো, এগুলো ভালো মতো পারলে তুমি ফরম্যাটও পারবে, সে ফরম্যাট থেকে তোমাকে কোশ্চেন করবে, তুমি সে কোশ্চেন অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? সেন্টেন্স কারেকশন জিনিসটা নিয়ে আমরা মেনলি ভয় পাই, তো এইগুলো নিয়ে হচ্ছে কারেকশনটা আসে। আর যদি কোশ্চেন পুরোনো ধাঁচে ব্যাক করে তখন যে একটা টপিক এক্সট্রা আসতে পারে সেটা ট্রান্সলেশন, ঠিক আছে? ট্রান্সলেশনের ক্ষেত্রে তোমরা প্রায়োরিটি বা প্রোভার্বকে, যে প্রোভার্ব কি কি আছে, সেগুলো ট্রান্সলেশন জানো। আমি জানি রেগুলার তো ট্রান্সলেশন আমরা করতে পারি, জানতে পারি, যেহেতু অপশন আছে আমরা সেখানে বুঝতে পারবো, বাট প্রোভার্বের ক্ষেত্রে প্রোভার্বের হচ্ছে ট্রান্সলেশনটাও একটা প্রোভার্বই হবে, একটা প্রবাদই হবে, এটা খেয়াল রাখতে হবে, ওকে? আর এখানে যদি আমি একটু কোশ্চেনের ব্যাপারে ইনডেপথে কথাবার্তা বলতে যাই, যদি আমি একটু ইনডেপথে কথাবার্তা তোমাকে বলতে যাই, আচ্ছা ইনডেপথে কথাবার্তা আমি ভোকাবুলারিটা বলে বলতেছি। ভোকাবুলারির ক্ষেত্রে আমাদের পাঁচটা টপিক, ভোকাবুলারির ক্ষেত্রে মেইনলি পাঁচটা টপিক থেকে সবচেয়ে বেশি কোশ্চেন হয়। সো এই আচ্ছা সেন্টেন্স কারেকশন থেকে আমার কোশ্চেন মোটামুটি এখান থেকেও 2-3টা আসার মতো সম্ভাবনা আছে, ঠিক আছে, 2-3টা আসার মতো সম্ভাবনা আছে। ওভারঅল গ্রামার থেকে এইগুলা থেকে ঘুরে ফিরে কোশ্চেন আসে, এইগুলা থেকেই তুমি দেখবে জিনিসপত্র অল্টারিং হইতেছে, এখান থেকেই জিনিসপত্র একটু ডানে বামে করে তুমি যেটা পড়ছো সেখান থেকে একটু মানে কি বলা যায় 19-20 করে এর মধ্যে থেকে ঘুরে ফিরে দিতেছে। কারণ পার্টস অফ স্পিচ ইটসেলফ একটা হিউজ টপিক, ওর মধ্যে ভার্ব আছে, ওর মধ্যে প্রিপোজিশন আছে, ওর মধ্যে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ওর মধ্যে অনেক কিছু আছে। সো ও একাই একটা হিউজ জায়গা নিয়ে রাখছে। আমি তিনটা যদিও বলছি, এখান থেকে চারটা এসে পড়লেও কোনো কিছু বলার নাই, ঠিক আছে, টপিকটা এত হিউজ। সো মোটামুটি তুমি গ্রামার পার্ট, অ্যাটলিস্ট তোমার গ্রামার পার্ট থেকে একটু শিওর থাকো, তোমার গ্রামার পার্ট থেকে মোটামুটি 9 to 10 marks, 10 মার্কসের কোশ্চেন ইনশাল্লাহ হচ্ছে। আর ভোকাবুলারি থেকে 9 to 10 marks, এটা 9 মার্কসও হইতে পারে। ভোকাবুলারি থেকে তোমার কোশ্চেন হবে মোটামুটি 5 মার্কসের, ঠিক আছে, 5 মার্কসের। প্রিপোজিশনটা দুইটা থেকে মিলা করে, প্রিপোজিশনটা আসলে বলা যায় না, অ্যাপ্রোপ্রিয়েশন ইয়ে আসছে, রুলস বেস আসছে, বাট এই ক্ষেত্রে হচ্ছে তোমার ভোকাবুলারি থেকে মিনিমাম 5 মার্ক থাকবে। তার মধ্যে সিনোনিম অ্যান্টোনিম থেকে আসবে একটা বা দুইটা, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হয় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অথবা গ্রুপ ভার্ব, এই দুইটা মিলায় আসবে হচ্ছে তোমার দুইটা। এরপর ইডিয়মস থেকে হয় আসবে একটা, অথবা স্পেলিং থেকে আসবে একটা, আর যদি না আসে তাহলে দুইটা থেকেই আসবে। যদি এটা একটা আসে তাহলে দুইটা থেকে একটা একটা আসবে, যদি এটা দুইটা আসে তাহলে এখান থেকে একটা একটা দিয়ে হয় এখানে বাড়া দিবে, গ্রামার কমায় দিবে। মানে মোটামুটি এখান থেকে তোমার 5 to 6 আসবে, এবং এখান থেকে মোটামুটি তোমার যদি আমি আরেকটু স্পেসিফিক্যালি বলি, এখান থেকে 9 to 10 marks আসবে, ঠিক আছে, 9 to 10 marks আসবে। তো এখন যদি আমি এই সব কিছু কথাবার্তার বাইরে তোমাকে বলছি আচ্ছা কোশ্চেনের প্যাটার্নটা কীরকম হবে, সেই ক্ষেত্রে আমি তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে যে একটু তোমাকে আসো টপিক ওয়াইজ অ্যানালাইসিস করা দেয়, টপিক ওয়াইজ তোমাকে একটু অ্যানালাইসিস করা দেয় যে টপিক ওয়াইজ কি হইতে পারে, টপিক ওয়াইজ কি হইতে পারে। দেখো পার্টস অফ স্পিচের কথা যদি আমি ফার্স্ট অফ অল বলি, পার্টস অফ স্পিচ থেকে তোমার কোয়েশ্চেন আসতে পারে হচ্ছে এক হচ্ছে টপিক বেস, ঠিক আছে। এখান থেকে যে কোয়েশ্চেন আসে এখান থেকে তুমি কোয়েশ্চেনে কোন কোন টাইপগুলো সবচেয়ে বেশি ফোকাস করবা বোঝার জন্য। ফার্স্ট অফ অল হচ্ছে আইডেন্টিফিকেশন, ফার্স্ট অফ অল হচ্ছে আইডেন্টিফিকেশন, যে তোমাকে একটা সেন্টেন্সের মধ্যে একটা ওয়ার্ড হচ্ছে আন্ডারলাইন করে দিবে, আন্ডারলাইন করে বলবে এই ওয়ার্ডটা এই সেন্টেন্সে কোন পার্টস অফ স্পিচ হিসেবে ইউজ হয়েছে, নাউন, অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব নাকি ভার্ব, এই জিনিসটা লাগবে। আরেকটা জিনিস লাগবে হচ্ছে তোমার ইন্টারচেঞ্জ, আরেকটা জিনিস লাগবে হচ্ছে ইন্টারচেঞ্জ, ঠিক আছে। আরেকটা জিনিস লাগবে হচ্ছে তোমার ইন্টারচেঞ্জ, যে তোমাকে একটা ভার্ব দিয়ে বলবে সেটার হচ্ছে ভার্ব থেকে নাউন ফর্ম করতে, নাউন থেকে অ্যাডজেক্টিভ ফর্ম করতে, অ্যাডজেক্টিভ থেকে অ্যাডভার্ব ফর্ম করতে, এটা লাগবে, ঠিক আছে। এরপর যদি আসি পার্টস অফ স্পিচের, এই দুটো হচ্ছে সবচেয়ে বেশি কমন, মোটামুটি এখান থেকে একটা কোশ্চেন থাকে, ঠিক আছে। এই কোশ্চেনটা খুবই কমন এবং এই টাইপের কোশ্চেন তোমার যেমন মেডিকেল ডেন্টাল আসে তেমন বিসিএস ভার্সিটিতেও এই টাইপের কোশ্চেন আমরা প্রচুর দেখি। সাথে যদি আমি আরো বলি পার্টস অফ স্পিচ, এটা তো হচ্ছে ওভারঅল সব রকম পার্টস অফ স্পিচ মিলিয়ে কোশ্চেন, কিন্তু যদি আমি সেগমেন্টালি আসি তাহলে তোমার নাউন থেকে আসতে পারে, নাউন প্রোনাউন এগুলা থেকে যেটা আসে, নাউন প্রোনাউন থেকে যেগুলো আসে সেখান থেকে হচ্ছে তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে নাম্বার এবং জেন্ডার, ঠিক আছে? নাম্বার এবং জেন্ডার, নাম্বার এবং জেন্ডার, এই জায়গাটা থেকে একটা কোশ্চেন আসার সম্ভাবনা বেশি। নাউন প্রোনাউন থেকে যদি কোশ্চেন আসে নাম্বার অথবা জেন্ডার অথবা হচ্ছে যে কাউন্টেবল আনকাউন্টেবল, এইগুলো থেকে কোশ্চেন আসবে, ঠিক আছে? প্রোনাউনের ক্ষেত্রে সেম, প্রোনাউনের ক্ষেত্রে ফরম্যাট টরম্যাট চাবে। অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্বের ক্ষেত্রে জিনিসটা চায়, অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্বের ক্ষেত্রে জিনিসটা চায় সেটা জানতে চায় যে কোনো একটা জিনিস অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব, কোনো একটা জিনিস অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ অর অ্যাডভার্ব, এই আইডেন্টিফিকেশনটা চায়, ঠিক আছে? নর্মালি তোমার ঝামেলা করা হচ্ছে অ্যাডজেক্টিভ না অ্যাডভার্ব এই দুইটার মধ্যে, অথবা ঝামেলা করে একটা অ্যাডভার্ব নাকি প্রিপোজিশন নাকি কনজাংশন, কারণ এই তিনটা খুব কাছাকাছি। সো ওইখানে একটা প্যাচ দেয়, এইখানে একটা ঝামেলা করে হচ্ছে তোমার মোটামুটি এগুলোর মধ্যে কনজাংশনে খুব একটা প্যাচ আয়, ইন্টারজেকশন দিয়ে তো আসেই না বলতে গেলে। আরেকটা জিনিস যেটা আসে সেটা হচ্ছে ভার্ব থেকে কোশ্চেন আসে। তোমার ভার্বের থেকে কোশ্চেন আসলে ম্যাক্সিমাম তারা রাইট ফর্ম অফ ভার্বসের দিকে যাওয়া শুরু করে। এবং আরেকটা যেটা টপিক আছে সেটা প্রিপোজিশন। প্রিপোজিশন থেকে যখন কোশ্চেন আসে তখন তারা চলে যায় হচ্ছে ইয়াতে, তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে চলে যায়, অথবা রুলস বেসের মধ্যে একটু টাফ যেগুলো আমি হচ্ছে তোমার মনে করো একটু রুলস রিলেটেড বেশি, যেমন হচ্ছে ইন টাইম, অন টাইম, তারপর হচ্ছে বাই কার কিন্তু অন ফুট, তো কোনটার আগে কি বসে, এরকম রুলস বেসড একটু যেগুলো মানে চিন্তা ভাবনা করে খেয়াল করে দাগাতে হয় সেরকম, ঠিক আছে? তুমি কতটুকু কনসার্ন সেটা টেস্ট করবে। তো এখান থেকে নর্মালি হচ্ছে তোমার right form of verb, subject verb এগ্রিমেন্টে চলে যায়, এবং এখান থেকে হচ্ছে তোমার প্রিপোজিশন থেকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন চলে যায়, ঠিক আছে? আর এখান থেকে আরেকটা জায়গায় যেটা যায় সেটা হচ্ছে গ্রুপ ভার্ব। গ্রুপ ভার্বেও মাঝে মধ্যে হচ্ছে তারা এন্টার করে, ঠিক আছে? চারটা সেন্টেন্স দিয়ে, চারটা সেন্টেন্সে চার রকম গ্রুপ ভার্ব দিয়ে মিনিং ওয়াইজ তারা বলে চুজ the correct sentence. এবং এই ভার্ব এবং প্রিপোজিশন থেকে ম্যাক্সিমাম যে জিনিসটা তারা যায় সেটা হচ্ছে তোমার এইখান থেকে যখন কোশ্চেন করে, ইদার তোমাকে ফিল ইন the blanks দিবে অথবা তোমাকে সেন্টেন্স কারেকশন দিবে, ঠিক আছে? সেন্টেন্স কারেকশন দিবে। তো এইভাবে হচ্ছে জিনিসগুলো সাইকেল হয় যদি পার্টস অফ স্পিচের কথাবার্তা আমি বলি। আর বাকি যা যা আছে সেগুলো তো আমি বললামই, ঠিক আছে? তো এখন হচ্ছে যদি ভোকাবুলারির কথায় আসি, ভোকাবুলারির ক্ষেত্রে এক্ষেত্রে হচ্ছে ভোকাবুলারির ক্ষেত্রে তোমার ভোকাবুলারির ক্ষেত্রে তারা মোস্ট প্রায়োরিটি দেয় হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম। সিনোনিম অ্যান্টোনিম এই জায়গাটা তারা মোস্ট প্রায়োরিটি দেয়, এটা হচ্ছে তাদের একদম ফার্স্ট প্রায়োরিটি, ঠিক আছে? এটা হচ্ছে তাদের ফার্স্ট প্রায়োরিটি। সেকেন্ড প্রায়োরিটি হিসেবে তারা যে জিনিসটা দেয় সেটা হচ্ছে আমাদের কি বলা যায় ওই স্পেলিং, এবং হচ্ছে তোমার মোটামুটি আরেকটা যেটা দেয় কি বলা যায় স্পেলিং এর সাথে আরেকটা যেটাকে মানে মডারেট প্রায়োরিটি দেয় সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ঠিক আছে? ওই যেটাকে আমি বললাম অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যদিও পার্টস অফ স্পিচের মধ্যে পারে, বাট তারা দেখা যায় মিলা কোশ্চেন করায়, একটা কোশ্চেন গ্রামার পার্টে চলে আসে, একটা কোশ্চেন ভোকাবুলারি পার্টে চলে যায়। সো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন স্পেলিং এটাকে হচ্ছে তারা হচ্ছে সেকেন্ড পার্টে ধরবে, ঠিক আছে? এটাকে তারা সেকেন্ড পার্টে ধরবে। আর থার্ড পার্টে হচ্ছে তারা ধরবে আমাদের গ্রুপ ভার্ব এবং ইডিয়ামস। গ্রুপ ভার্ব এবং ইডিয়ামস এটা একটু ইরেগুলার, গ্রুপ ভার্ব এবং ইডিয়ামস এটা হচ্ছে একটু ইরেগুলার, ওকে? তুমি কোশ্চেনগুলো ঘাটলে দেখবে এটা হচ্ছে একটু ইরেগুলার। সো তুমি যখন পড়তে যাবা তোমাকে আগে এই জায়গাটা কভার করতে হবে, এবং এই জায়গা তুমি যদি একবার কনকার করতে পারো তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আর স্পেলিং এই দুটো অটোমেটিক্যালি কভার হয়ে যাবে সিনোনিম অ্যান্টোনিম দিয়ে, ঠিক আছে? এবং এইগুলোর উপর আমি হচ্ছে পুরো একটা প্লেলিস্ট সাজিয়েছি ভোকাবুলারি ব্যাটল। তোমাদের যাদের যাদের ভোকাবুলারিতে এখনো কনফিউশন আছে তোমরা জাস্ট আমার ক্লাসটা করবা এবং হচ্ছে ওই লেকচার পিডিএফটা ফলো করবা, ইনশাল্লাহ ওই লেকচার পিডিএফ ফলো করে কোশ্চেন সলভ করলে নিজেই ভালো করতে পারবা, ঠিক আছে? আর কিছু করা লাগবে না। এবং ওইখানে কিন্তু আমি মেইনলি সবচেয়ে ভাস্টলি পড়াইছি হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, কারণ এটা নিয়ে হচ্ছে ঝামেলাটা হয় এবং এটা প্রতিটা পরীক্ষার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো আমি এখানে ভোকাবুলারি সবগুলো নিয়ে কথা বলবো, সেখানে শুধু পার্টস অফ স্পিচ নিয়ে কেন কথা বলছি, কারণ বাকি সবগুলো থেকে কোশ্চেন তোমার মোটামুটি টিপিক্যালি আসে, পার্টস অফ স্পিচ থেকে অনেক বেশি ডিপ কোশ্চেন করে। সো এখানে তুমি একটা জিনিস যেটা মাথায় রাখবা যে তোমার যে টপিক কঠিন, সহজ টপিক থেকে কঠিন কোশ্চেন করে, কঠিন টপিক থেকে সহজ কোশ্চেন করে, ঠিক আছে? কঠিন টপিক থেকে হচ্ছে সহজ কোশ্চেন করে। সো তুমি এটা নিয়ে হচ্ছে ইয়া করো না, আপসেট হয়েও না। তুমি মোটামুটি যদি এইখানে তোমার যে আমি বললাম এখানে 10 মার্ক এবং এখানে 5 মার্ক, যদি আমি এভাবেও ধরি 10 মার্ক এবং 5 মার্ক, তুমি যদি এই 15 মার্কের মধ্যে মোটামুটি 11 থেকে 12 মার্কও কারেক্ট করে আসতে পারো, that's more than enough. এটা হচ্ছে একদম এক্সেলেন্ট একটা মার্ক, ঠিক আছে? বাট অ্যাটলিস্ট তোমার টার্গেট থাকবে এই 15-র মধ্যে যেন তুমি 10-এর উপর তুলতে পারো, 10-এর উপর তুলতে পারো, ঠিক আছে? এই 15-র মধ্যে যেন তুমি 10-এর উপর তুলতে পারো। এখন কথা হচ্ছে ভাইয়া 10-এর উপর যদি তুলতে হয় আমি কোন কোন টপিকে ফোকাস দিব? ফোকাস দিতে হবে অবশ্যই তোমার পার্টস অফ স্পিচ, এদিকে right form of verbs subject verb এগ্রিমেন্টে, আর এদিকে ফোকাস দিতে হবে synonym antonym, appropriate preposition, সাথে ফোকাস দিতে হবে তোমার হচ্ছে গ্রুপ ভার্বে। তুমি গ্রুপ ভার্বও মোটামুটি হয়ে যাবে, গ্রুপ ভার্বে একটু ফোকাস দিও, ঠিক আছে? কারণ যেহেতু রাইট ফর্ম অফ ভার্বের সাথে কানেক্টেড, সো এখান থেকে গ্রুপ ভার্বে তারা শিফট করতেই পারে। এই 6টা টপিক তুমি খুব ভালো করে বলো, বাকিগুলোও জানবা, বাকিগুলো ইম্পর্টেন্ট, বাট এই 6টা টপিকের কিচ্ছু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? এবার আসি একটু প্রিপারেশন স্ট্র্যাটেজি, যে লাস্ট মোমেন্ট আমি কিভাবে আগাবো, সেই মোমেন্টে আমার এখন কি করা উচিত, ফাস্টার প্রোগ্রেস আমি কিভাবে করবো। ফাস্টার প্রোগ্রেস যদি তুমি করতে যাও, তোমার কথা হচ্ছে তোমার ডেইলি প্র্যাকটিস করতে হবে। English is all about practice. দিন শেষে তোমাকে যে যত চাই বলুক, যত চাই পড়াক, তুমি নিজে প্র্যাকটিস না করলে দিন শেষে ভালো করা অসম্ভব। ভালো করতে হইলে নিজে প্র্যাকটিস করতেই হবে, এবং সেটা কতক্ষণ? ডেইলি 30 মিনিট করো, 1 আওয়ার করো, তোমার যতক্ষণ তুমি সময় দিতে পারো এটা পিছনে সময় দাও। তুমি 30 মিনিটই করো, that's okay. তুমি ডেইলি 30 মিনিট করো, 17 দিনও যদি 30 মিনিট করে করো, তোমার মোটামুটি 17 দিনে হচ্ছে 1 ঘন্টা, 17 মিনিটে মোটামুটি কতক্ষণ যায়, 18 নয় 8.5 ঘন্টার মতো যায়, স্টিল হিউজ, ওকে। এবং তুমি নিজে তো ইংলিশ পড়তেছোই। এবং রিভাইসের ক্ষেত্রে তুমি যেটা করবা, গ্রামারের জাস্ট রুলসগুলো দেখে যাবা, রুলসগুলো দেখে গিয়ে হচ্ছে প্রিভিয়াস ইয়ারে চলে যাবা, প্রিভিয়াস ইয়ারে নিজে সলভ করবা, যেটা আটকা গেছে ওইটা রুলস খুলবা, যেটা আটকা গেছে সেটা রুলস খুলবা। এবং এই ক্ষেত্রে তুমি যে পড়তেছো না, আটকাইতেছো, সলভ করছো, আটকাইতেছো, সলভ করতেছো, ওই আধা ঘন্টা তুমি সলভ করার সাথে সাথে অ্যানালাইজও করবা যে তুমি যে কোশ্চেনটা অ্যাপ্রোচ করছো, কোশ্চেনটা তারা সাজাইছে কিভাবে, কোশ্চেনটা তারা কিরকম অপশন দেয়, কোশ্চেনটা তারা কোন দিক দিয়ে পেঁচায়, কোশ্চেনে কোন জায়গাটায় তুমি ভুল করতেছো, এই জিনিসগুলো যদি এখন থেকে ঠিক করতে পারো এবং ওই টাইপের কোশ্চেন বেছে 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 বেছে, আমি প্রিপোজিশন কিন্তু 3বার সলভ করছি। প্রিপোজিশনের যে বিগত বছর ছিল আমি এটা 3বার সলভ করছি, কারণ আমার প্রিপোজিশন ভয়াবহ রকমের উইক ছিল এবং আলহামদুলিল্লাহ প্রিপোজিশন ভালো হয়েছে। প্রিপোজিশন এখন আমার কাছে মোটামুটি অনেক ইজি, তোমাদের পড়াইতে গেলে আমার কাছে এখন প্রিপোজিশন কঠিন লাগে না।
Previous question solve and analyse করবা, ঠিক আছে? এখন কথা হচ্ছে ভাই আমি সব প্রিভিয়াস কোশ্চেন তো করতে পারবো না, এত প্রিভিয়াস কোশ্চেন, যেমন আপনি তো ভোকাবুলারি অনেক পড়া দিচ্ছেন সিনোনিম অ্যান্টোনিম, আমি যদি এত সব করতে পারি আমি কোনটা কোনটা করবো? সবার আগে ফোকাস রাখবা মেডিকেল, ডেন্টাল, বিসিএস এবং ডিইউ, তারপর হচ্ছে তুমি বাকিগুলো করবা। এই চারটা করার মাধ্যমে হচ্ছে তোমার মোটামুটি 70% কভার হয়ে যাবে, বাকি 30%-এর জন্য তোমার ওখানে যেতে হবে। এখন যারা অলরেডি এগুলো করে ফেলছো তারা হচ্ছে নতুনগুলা করবা এবং এগুলা রিভাইজ দিবে, এবং যারা আগে করো নাই, I repeat, যারা আগে বিগত বছর সলভ করেনি তারা হচ্ছে এগুলা ফোকাস দিবা, আর যারা আগে করছো তারা এগুলো রিভাইজ দিবা এবং নতুনগুলো সলভ করবা, ঠিক আছে? এইভাবে হচ্ছে তুমি আগে থাকো। তাহলে রিভাইসের সময় তুমি জাস্ট দেখে গেলে যেটা অলরেডি সলভ করে ফেলছো, আর নেক্সটের সময় তুমি খালি দেখে গেলা, এবং দেখে যাওয়ার সময় তোমার যেটা যেটা খটকা মনে হবে সেটাকে তুমি আরেকবার সলভ করলা। এই রিপিটেড দেখা এবং সলভের মাধ্যমে কোশ্চেনগুলোকে বারবার এনকাউন্টার করার মাধ্যমে তোমাদের জিনিসটা বসে যাবে। এবং তুমি উইকলি তো তোমার রিভাইস, আমি যে কয়েকদিন আগে রিভাইসের 20 দিনে কামব্যাকের একটা ভিডিও দিয়েছি, সেখানে আমি রিভাইসের কথা বললামই, ওকে তুমি ইংলিশ জিকে রেগুলার পড়তেছো, এটা কিন্তু রেগুলার পড়ার বাইরে, ঠিক আছে? এটা কিন্তু তোমার আউট অফ রেগুলার রিভিশন, এটা হচ্ছে আউট অফ রেগুলার রিভিশন, এটা একটু খেয়াল রাখতে হবে। আউট অফ রেগুলার রিভিশন ইংলিশে টাইম দিতে হবে। যে কথা হচ্ছে ভাইয়া আমি তো ইংলিশে একদিন টাইম দিতেছি, আবার বাকি 6 দিন ইংলিশ পড়বো, ভাইয়া পড়তে হবে, নাহলে ভালো করা যাবে না, ঠিক আছে? এবং উইকলি তুমি যে ইংলিশটা রিভাইজ দিতেছো না, সেই চেষ্টা করবে ইংলিশের ওই রিভাইজের সময় ভোকাবুলারিটাও একটা উইকলি রিভাইজ দিতে। যা যা শিখছো তুমি আমার ক্লাস থেকে শিখছো, বা হচ্ছে তুমি তোমার কোনো বই থেকে শিখছো, কোনো কোচিংয়ের বই থেকে শিখছো, কোচিংয়ের ক্লাস থেকে শিখছো, সবগুলো উইকলি একদিন রিভাইজ দিবা। এবং রিভাইজটা দিবা হচ্ছে তুমি যেভাবে শিখছো সেই জিনিসটা মোটামুটি 2 থেকে 3টা রিডিং দিবা, একদম ধরে নিয়ে, আবার নতুন করে মুখস্থ করার মতো পড়া দরকার নেই, 2 থেকে 3টা ভালো মতো রিডিং দিবা। ওই যে যেভাবে আমি একটা চ্যাপ্টার পড়তে বলি, প্রথম রিডিংটা তুমি একটু ভালো মতো ডিপলি দিলা, মোটামুটি 2 ঘন্টা লাগায়, তারপর রিডিংটা তুমি, তারপরে 2টা রিডিং তুমি খুব দ্রুত দ্রুত আধা ঘন্টা আধা ঘন্টা করে জাস্ট দ্রুত দ্রুত দেখে গেলা, ঠিক আছে? তাতেই হবে। এবং কথা হচ্ছে ভাইয়া যদি আমি এত মনে রাখতে না পারি, আমি যদি এতগুলা মনে রেখে আগাতে না পারি, আমি যদি দ্রুত ভুলে যাই আমি কি করব? তুমি মেমোরাইজ করবা লিঙ্ক আপ করে, তুমি তোমার পরিচিত ওয়ার্ডস, পরিচিত সেন্টেন্সেস, কোনো পরিচিত একটা ছবি সেটার সাথে মিলায় try to memorize using daily used words, daily used sentences এবং হচ্ছে ইমেজেস। এইগুলো জিনিসটা খুব হেল্পফুল। ইমেজেস বা ওয়ার্ডস বা সেন্টেন্সেসের মাধ্যমে তুমি যখন বারবার জিনিসটাকে একটা পরিচিত জিনিসের সাথে রিলেট করবা, তুমি দেখবা ওই রিলেট করে করে পড়ার মাধ্যমে তুমি জিনিসগুলো খুব সহজে মনে রাখতে পারতেছো, ভুলে গেলেও তুমি রিকল করতে পারতেছো, ঠিক আছে? ভুলে গেলেও তুমি রিকল করতে পারতেছো। এইভাবে তুমি ট্রাই করবা। এবং তোমার প্রোগ্রেস হচ্ছে কিনা, এই যে এত কিছু আমি বললাম, এত কিছু পর তুমি প্রোগ্রেস করতেছো কিনা এটা বোঝার জন্য তুমি যে সলভ করতেছো না এই আউট অফ রেগুলার রিভিশন, এই রেগুলার রিভিশনটা সলভ করার ক্ষেত্রে তুমি যেমন নতুন কোশ্চেনও সলভ করবা, তেমন হচ্ছে অলরেডি সলভড কিছু কোশ্চেন, যেমন তুমি হচ্ছে অলরেডি সলভ কিছু কোশ্চেনগুলো সলভ করবা। এইসব ক্ষেত্রে তুমি যেটা করবা, বিভিন্ন জায়গায় মডেল টেস্ট দিছো, বিভিন্ন তোমার মডেল টেস্ট বুক আছে, বিভিন্ন হচ্ছে তোমার প্র্যাকটিস বুক আছে, সেই সব practice book, model test book থেকে ইংলিশ কোশ্চেনটা খুলে, টপিক ওয়াইজ ইংলিশ কোশ্চেনটা খুলে ওই জায়গাটা তুমি পারো কিনা, বা যে জায়গাটা তুমি আগে সলভ করছো, অলরেডি পরীক্ষা দিয়ে আসো, মডেল টেস্টের কোশ্চেন, ওগুলো নিয়ে একটু বসো, ওইগুলো তুমি আবার পারতেছো কিনা। তুমি যখন ওগুলোর উপর আবার রিভাইজ করতেছো, আবার ফোকাস দিচ্ছ, তোমার ওখান থেকে যেগুলো ভুল সংশোধন হয়েছে সেগুলো তো হয়েছে, তুমি দেখবা, যেগুলো এখনো হয়নি সেগুলো তোমার সামনে উঠে আসবে, সেইগুলোর উপর তুমি নতুন করে কাজ করতে পারবা। সেই জন্য আমি বলি রিজলভ the already solved.
ঠিক আছে? Resolve the already solved questions, ঠিক আছে? এবং এই ক্ষেত্রে তুমি হচ্ছে সেগুলো যদি সলভ করো, মোটামুটিভাবে তুমি ইংলিশে একটা ভালো প্রোগ্রেস করতে পারবা। শুনে মনে হইতে পারে যে ভাইয়া আপনি ভাবছিলাম কোনো এক্সেপশন কিছু বলবেন বা আমাদের কোনো এক্সট্রা কোনো টিপস দিবেন। এখন কথা হচ্ছে ভাইয়া টিপস যদি আমি দিতে চাই, কিছু জিনিস আয়ত্ত করার শর্টকাট হয় না, তোমাকে পরিশ্রম করতে হবে। এবং যেহেতু লাস্ট 17 দিন, এই 17 দিন দেখা যাবে যে তোমার লাস্ট 15 দিন 20 দিন খুবই অমানসিক একটা প্রেশার যায়, মেন্টাল এবং ফিজিক্যাল সব দিক মিলাই, ঠিক আছে? সো এখন হচ্ছে একটু কষ্ট করতেই হবে। ইংলিশ এমন একটা গেম চেঞ্জার, তুমি যদি বাকি সবগুলো ভালো করো বাট ইংলিশ আর জিকেতে খারাপ করো, তোমার দেখা যাবে ভালো মেডিকেল মিস হয়ে যাবে, কিছু ক্ষেত্রে চান্সও মিস হতে পারে। ওকে, সো ইংলিশটায় তুমি যদি এরকম কথাগুলো মেনে চলো এবং আমি যে টপিকগুলো বলছি, যেভাবে কোশ্চেনগুলো আসে বলছি, সেইগুলো যদি তুমি সেইভাবে আয়ত্ত করতে পারো, প্র্যাকটিস করতে করতে তুমি একটা প্যাটার্ন ধরে ফেলবা। যত বেশি প্র্যাকটিস করবো তত একটা প্যাটার্ন ধরতে পারবে। প্যাটার্নটা তুমি প্র্যাকটিস ছাড়া আমি তোমাকে ধরাইতে পারবো না, আমি তোমাকে দেখাবো, তোমাকে বলবো, বাট প্র্যাকটিস না করলে তুমি প্যাটার্ন বা ক্লাস শেষেই ভুলে যাবা। এই জন্য হচ্ছে তোমার প্র্যাকটিস। তুমি সেটা করতে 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 এক পর্যায়ে দেখবে ইংলিশ তোমার কাছে সহজ হয়ে গেছে, কঠিন কিছুই না, তুমি যত প্র্যাকটিস করবে তত সহজ হবে, ঠিক আছে? এবং এই জন্য ডেইলি সারাদিন ইংলিশ পড়া লাগবে না, সারাদিন পড়া শেষে তুমি অলরেডি যা জানো সেই রেসিডুয়াল ভলিউম দিয়ে তুমি হচ্ছে সলভ করবা, ঠিক আছে? এবং রেসিডুয়াল ভলিউম দিয়ে তুমি যখন এই ডেইলি আউট অফ রিভিশন একদম কোনো কিছু রিভাইজ না দিয়ে নিজে থেকে সলভ করতেছো, আবার রেগুলার যেটা তোমার অলরেডি তোমার সলভ হয়ে গেছে সেটাকে আবার রিসলভ করতেছো, রিভাইজ করতেছো, এই সময় তোমার রেসিডুয়াল ভলিউম যেটা দিয়ে মনে করো তুমি না পড়ে এক্সাম দিলে যত মার্ক তুলতে পারতা, এই রেসিডুয়াল ভলিউমটা তোমার হচ্ছে বাড়বে, ঠিক আছে? এই রেসিডুয়াল ভলিউম বাড়ানোর জন্যই হচ্ছে এত কষ্ট। রেসিডুয়াল ভলিউম যখন বাড়বে তুমি না পড়েও ভালো এক্সাম দিতে পারবা, ঠিক আছে? সো দোয়া রইল যেন তোমরা সবাই একটা ভালো এক্সাম দিতে পারো, ভালো একটা রেসিডুয়াল ভলিউম ডেভেলপ করতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।